This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Tab কেলেঙ্কারিতে একের পর এক চাঞ্চল্যকর তথ্য অভ্যন্তরীণ তদন্তে শিক্ষা দপ্তর দীর্ঘদিন ধরে কোন চক্র সক্রিয় ছিল, তারপরই ট্যাব দুর্নীতি। এই বছরের অগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে তথ্য বদল করে হ্যাকাররা। বিস্ফোরক পর্যবেক্ষণ শিক্ষা দপ্তরের। সূত্রের খবর, পড়ুয়াদের নাম ঠিক রেখে স্রেফ অ্যাকাউন্ট নাম্বার বদলে দেয় হ্যাকাররা। সরকার টাকা পাঠানোর সময় বুঝতে পারেনি যে ভুল অ্যাকাউন্ট নাম্বারে টাকা যাচ্ছে। অ্যাকাউন্ট নাম্বার বদলালে তা প্রধান শিক্ষক বা পড়ুয়ার জানার কোনো পদ্ধতি নেই। সেই ফাঁককেই কাজে লাগায় হ্যাকাররা। কয়েকটি ক্ষেত্রে যে সাইবার ক্যাফে থেকে স্কুলগুলি তথ্য আপলোড করেছিল সেখান থেকে বেরিয়ে গিয়েছে ইউজার নেম ও পাসওয়ার্ড, এমনটাই খবর সূত্রের। এদিকে ট্যাব কেলেঙ্কারিতে বিকাশ ভবন থেকে কি তথ্য চুরি? বিকাশ ভবনে বিশেষ নজর দিচ্ছে লালবাজার। তথ্য সংগ্রহ সাইবার টিমের। ট্যাব তদন্তে সর্ষের মধ্যেই ভূত খুঁজছে লালবাজার। বিকাশ ভবনের কোন কোন কর্মী দায়িত্বে তালিকা চাইছে লালবাজার। স্কুল, ডিআই অফিস, অর্থ দপ্তরের কর্মীদেরও জিজ্ঞাসাবাদ করা হবে কেন্দ্রীয়ভাবেই। অ্যাকাউন্ট নাম্বার বদলের আশঙ্কা লালবাজারের। ট্যাব তদন্তে বিদেশি আইপি অ্যাড্রেসের খোঁজে লালবাজার, বাইরের আইপি অ্যাড্রেসের খোঁজে ফরেন্সিক অডিট লালবাজারের। সর্বশেষ যে তথ্য সামনে আসে তাতে রাজ্যের পনেরোটি জেলায় ট্যাব কেলেঙ্কারির জাল। বেশিরভাগ জালিয়াতির কেন্দ্র চোপড়া, জড়িয়ে একাধিক। ট্যাব কেলেঙ্কারির শিকার প্রায় আটশো পড়ুয়া, তবে জেলা থেকে পাওয়া তথ্য বলছে অন্য পরিসংখ্যান। রাজ্যে তেরোশোর বেশি পড়ুয়া ট্যাব জালিয়াতির শিকার। সবচেয়ে বেশি জালিয়াতি দক্ষিণ চব্বিশ পরগনায়। দক্ষিণ চব্বিশ পরগনার উনপঞ্চাশটি স্কুল ট্যাব জালিয়াতির শিকার। পূর্ব মেদিনীপুরে জালিয়াতির শিকার আটত্রিশটি স্কুল। এখনো পনেরোটি জেলার স্কুলের পড়ুয়ারা ট্যাব কেলেঙ্কারির শিকার। বাকি আট জেলা থেকে এখনো সেই রকম কোনো অভিযোগ প্রকাশ্যে আসেনি। তবে প্রশাসনিক আধিকারিকদের একাংশের মত, ট্যাব কেলেঙ্কারি যেভাবে ছড়িয়েছে তাতে ওই আট জেলায়ও তালিকায় যুক্ত হলে আশ্চর্য হওয়ার কিছুই নেই। এখনো পর্যন্ত ট্যাব কেলেঙ্কারিতে এগারো জন গ্রেফতার, তিরানব্বইটি মামলা রুজু হয়েছে। সাংবাদিক সম্মেলন করে এই তথ্য জানিয়েছেন এডিজি দক্ষিণবঙ্গ। এটা আন্তঃরাজ্য প্রতারণা চক্রের কাজ বলেছেন সুপ্রতিম সরকার।
আমরা এগারো জনকে অ্যারেস্ট করেছি। জানতে পেরেছি যে একটা আন্তঃরাজ্য অসাধু চক্র এর পিছনে কাজ করার একটা প্রবল সম্ভাবনা ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। এরা জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে এবং তাদের কাছে নথিপত্রে সে প্রমাণও আমরা পেয়েছি। মহারাষ্ট্র, রাজস্থান, ঝাড়খণ্ড এবং অন্য কোনো রাজ্য আছে কিনা জানি না, এই তিনটে রাজ্যের কথা আমরা পেয়েছি যেখানে এই ডিবিটি স্কিম, যেটাকে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিম বলা হয়, সরকারি সুবিধা সরাসরি উপভোক্তাদের কাছে পৌঁছে দেয়া, সেই ধরনের যে প্রকল্প, সেই প্রকল্পগুলি থেকে অর্থ এইভাবে সাইবার ফ্রডের মাধ্যমে তারা আত্মসাৎ করেছে।
আর এই যে গত কয়েকদিন ধরে ট্যাব দুর্নীতির নানান খবর, নানান তথ্য সামনে আসছে, তা নিয়ে প্রথমবার মুখ খুললেন আজ মুখ্যমন্ত্রী। মহারাষ্ট্র রাজস্থানেও তথ্য হাইজ্যাক হয়েছে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। যারা ট্যাবের টাকা পাননি সবাইকে দেওয়া হবে আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী।
এর মধ্যে মহারাষ্ট্র মহারাষ্ট্রেরও অনেক প্রজেক্ট ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে এবং ট্যাবের যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে।
এখানে আপনারা আমরা দেখেছি যে বিধবা ভাতা পায় সধবা মহিলা, সধবা মহিলা পায় বার্ধক্য ভাতা, স্কুল ছুটরা পাচ্ছে ট্যাবের টাকা। তো এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, পুরোপুরি এলোমেলো এবং দুর্নীতিতে ভরা। দুশো কোটি টাকার কেলেঙ্কারি এবং একেবারে সম্পূর্ণভাবে সংগঠিত লুট এই ট্যাবের টাকা। এখন ফিরিয়ে দেওয়ার অর্থ কি? একের এক একের একজনের টাকা অন্যের ঘাড়ে চলে যাওয়ার পর, ধরা পড়ার পর পশ্চিমবঙ্গে কোথাও চুরি দুর্নীতি হবে সেখানে তৃণমূল থাকবে না তা তো হয় না। এখানেও আরো একবার প্রমাণিত হয়েছে।
আচ্ছা, বাংলার মিনি জামতারা তাহলে কি চোপড়াই? তার কারণ এখনো পর্যন্ত যা যা খবর আসছে তাতে এই যে জালিয়াতি টাকা, এইপিএস স্ক্যাম, সংখ্যালঘু স্কলারশিপের টাকা জালিয়াতিতে বারবার এই চোপড়ার নামই তো উঠে আসছে। চোপড়ার নাম জড়িয়েছিল আধার কার্ড জালিয়াতিতেও, সংখ্যালঘু স্কলারশিপের টাকা, এমনকি আবাসের টাকাও অন্য অ্যাকাউন্টে তুলে নেওয়ার ক্ষেত্রে নাম ছিল এই চোপড়ার। চোপড়ায় হাই স্পিড ইন্টারনেট ব্যবহারকারীদের তালিকা তৈরি করেছে তাই পুলিশ। কারা ব্রডব্যান্ড কানেকশন ব্যবহার করছেন, কত ইন্টারনেট ক্যাফে বা সিএসপি রয়েছে সেসব খতিয়ে দেখছে ইসলামপুর জেলা পুলিশ। চোপড়া থেকে যে সাদিক হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ, চার বছর আগে সেই সাদিকের দাদাকেই সাইবার জালিয়াতিতে গ্রেফতার করেছিল তামিলনাড়ুর পুলিশ।
সাইবার জালিয়াতিতে সিদ্ধহস্ত ঝাড়খণ্ডের ওই জামতারা। কিন্তু বাংলার বুকে নতুন করে তৈরি হয়ে গিয়েছে আরও একটি গ্যাং, বলা হচ্ছে মিনি জামতারা। তার এপিসেন্টার বাংলার উত্তর দিনাজপুরে। চিকেন নেক বলে যে এলাকা চিহ্নিত, সেই এলাকায় চোপড়ায় একের পর এক সাইবার জালিয়াতি গোটা বাংলাকে টলিয়ে দিচ্ছে। শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় প্রতিনিয়ত বিভিন্ন স্কুল থেকে রিপোর্ট মিলছে ছেলে মেয়েদের ট্যাবের টাকা তাদের নির্দিষ্ট অ্যাকাউন্টে পড়েনি। প্রতিদিন থানায় অভিযোগের সংখ্যা বাড়ছে। লালবাজার তদন্ত করে দেখছে এপিসেন্টার চোপড়া। এখনও দুজন গ্রেপ্তার হলো, আরও ছজন পলাতক, যাদের মধ্যে এই ঘটনার মাস্টারমাইন্ড রয়েছে তার খোঁজে গোটা রাজ্যে তল্লাশি চালাচ্ছে লালবাজার। ক্যামেরা দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, টিভি নাইন বাংলা, উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুরের চোপড়া এবং Malda র বৈষ্ণবনগর থেকে একটা কার্টেল, একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এখান থেকেই অভিযুক্তরা একটু বেশি ধরা পড়ছে। এটা একটা হাব হতে পারে, কিন্তু সেটা কেন, কারা এর পিছনে যুক্ত সেটা এই মুহূর্তে তদন্তের স্বার্থে আমরা কিছু লিড নিশ্চয়ই পেয়েছি, কিন্তু তদন্তের স্বার্থে এর বেশি আমরা এই মুহূর্তে বলবো না।
জামতলা যে গ্যাংটা, সেইখানে যখন নাকি পুলিশ ওখানকার যখন ডিস্ট্রিক্ট বা স্টেট পুলিশ যখন অ্যাট র্যান্ডাম রেড করে, ওখান থেকে কিছু কিন্তু চলে এসেছিল এই উত্তর দিনাজপুরে। বিগত দিনে কিন্তু উত্তর দিনাজপুর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু ওখান থেকে অ্যারেস্ট হয়েছে। এবং এই চোপড়া উত্তর দিনাজপুরকে বেছে নিয়েছে এই কারণেই যে আশেপাশে যে এরিয়াটা আছে বাংলাদেশ সীমান্ত থেকে শুরু করে, সেইখানে কিন্তু আজকে পুলিশের পক্ষে বোধহয় সম্ভব নয় এবং সেই জন্য সেফেস্ট জায়গা বলে তারা আজকে ওটা বেছে নিয়েছে।
পুলিশ এখানে খুব ভালো কাজ করেছে। যে যে সমস্যাগুলো ছিল সেটা ধরা গেছে এবং আমি আপনাদের বলেছি যে ন্যাশনাল ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার এটা ইতিমধ্যেই আমাদের এই হ্যাকিংয়ের ব্যাপারটা আইডেন্টিফাই করে একটা এসওপি আমাদের ইতিমধ্যেই প্লেস করেছে। আমার ধারণা এটার যেভাবে গতবার মাধ্যমিকের প্রশ্ন লিক বা উচ্চ মাধ্যমিকের প্রশ্ন লিক ব্যাপারটা আটকে গেল, এটাও সামনেবার থেকে আর হবে বলে আমরা আমরা আশা করতে আমি আশাবাদী।
ধরে কি হবে? এর আগে আমফানেরও টাকা অন্যের অ্যাকাউন্টে চলে গেছিলো, টাকা চলে গেলো, খোঁজ নিয়ে দেখা গেলো সব টিএমসির লোকের অ্যাকাউন্টে গেছে। ট্যাবের টাকাও টিএমসির অ্যাকাউন্টে গেছে। কে শাস্তি পেয়েছে, কে সাজা পেয়েছে? যে দিয়েছে, যে নিয়েছে, কেউ সাজা পায় না। এখন সরকারি টাকা লুট করার জন্য এখানে, তাই সবাই মিলে ওখানে ভিড়েছেন গিয়ে, আর মারামারিও হচ্ছে। তো সেজন্য এই সরকার যতদিন থাকবে দুর্নীতি থাকবে।